বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা প্রতিশোধ নিতে চাই না, রাষ্ট্র কাঠামো বিনির্মাণে ৩১ দফা বাস্তবায়ন করে জনগণের আস্থা অর্জন করে বিগত সরকারের অত্যাচার নির্যাতনের জবাব দেয়া হবে। রংপুরে বিএনপির ৩১ দফার প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, যত জনগণের কাছে পৌঁছানো যাবে তত ভালোভাবে প্রতিপক্ষকে মোকাবেলা করা যাবে। রাহুল রায় রিপোর্ট।
রাষ্ট্রকাঠামো বিনির্মাণে ৩১ দফা নিয়ে রংপুর বিভাগে চলছে বিএনপির প্রশিক্ষণ কর্মশালা। দ্বিতীয় দিনের কর্মশালা ছিল রংপুর, নীলফামারী জেলার নেতাদের নিয়ে। কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিক্ষা, স্বাস্থ্য খাতে নানা পরিকল্পনার কথা তুলে ধরেন। সবাইকে ৩১ দফা বাস্তবায়নের জন্য কাজ করার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমাদের এই ৩১ দফাকে যদি বাস্তবায়ন করতে হয়, আমরা যখন বাস্তবায়ন করতে পারবো, ওই যে আপনি নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সেই অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই ৩১ দফা বাস্তবায়ন করার মাধ্যমে। ৩১ দফা দেশ এবং জনগণের পক্ষে ৩১ দফা বাস্তবায়ন করার মাধ্যমে আমি আমার উপরে যে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, যে জেল জুলুম খেটেছি, আমার মায়ের উপরে যে জেল জুলুম হয়েছে, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ আমি নিতে চাই ৩১ দফা বাস্তবায়নের সাথে।
তারেক রহমান বলেন, প্রতিপক্ষকে মোকাবেলা করতে হলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই।
দেশের জন্য, দেশের স্বার্থে আমরা যা করতে চাই, এটি যত বেশি সংখ্যক আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো, মানুষের সমর্থন অর্জন করতে পারবো, আমরা আমাদের সেই দৃশ্য বলেন, অদৃশ্য বলেন বা দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা তত শক্ত, তত জোরালোভাবে আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো। এবং এই মোকাবেলা করার দায়িত্ব, আমাদের সকলকে।
আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত ৩১ দফা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ করার তাগিদ দেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Rahul Roy, Channel I.